আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। বন অধিদপ্তরের গাড়ী চালক পদের কিন্তু আগামী 30 তারিখ পরীক্ষা, সকলে জানেন। অলরেডি কিন্তু আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। পরীক্ষার্থীর সংখ্যা অলরেডি জেনেছেন যে প্রচুর পরীক্ষার্থী কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করবে। এখন এই পদের পরীক্ষার সময় কী কী কাগজপত্র পরীক্ষার হলে আপনারা নিয়ে যাবেন, অ্যান্ড এই পদের জন্য একটি যারা পরীক্ষার্থী রয়েছেন একটি কমন উপযোগী একটা সাজেশন রয়েছে, সেটা কীভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে সেই বিষয়ে আমরা আজকে আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয় বলি আপনারা এই ভিডিওর মাধ্যমে অবশ্যই জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। আপনারা সকলে অবগত আছেন, এটার সাথে কিন্তু বনপ্রহরী পদেরও নিয়োগ বিজ্ঞপ্তি ছিল, স্পিডবোট ড্রাইভার, তারপর হলো আপনার আর একটা পদ ছিল ইঞ্জিনম্যান। ইঞ্জিনম্যানের পরীক্ষায় 24 তারিখ, আর একসাথে এই যে স্পিডবোট ড্রাইভার এবং গাড়ি চালক দুইটা পদের পরীক্ষায় কিন্তু একই তারিখ হতে যাচ্ছে। অলরেডি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 30 মে 2025 পরীক্ষা হবে। পরীক্ষার্থীর সংখ্যা হলো 5696 জন। 5696 জন কিন্তু পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে, অলরেডি আপনারা জানতে পেরেছেন। এখন এইখানে যারা পরীক্ষার্থী রয়েছেন, যারা আমার ভিডিওটা দেখতেছেন, তারা অবশ্যই যদি আপনাদের এই সাজেশনটা প্রয়োজন হয় গাড়ি চালক পদের, স্ক্রিনের উপরে যে whatsapp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই whatsapp নাম্বারে মেসেজ করতে পারেন। আপনারা মেসেজ করে গাড়ি চালক পদের সাজেশনটা কিন্তু আপনারা অবশ্যই নিতে পারবেন। হোয়াটসঅ্যাপে কিন্তু মেসেজ করতে হবে আপনাদের। আর একটা বিষয় বলে দিই, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখানে কিন্তু আপনি একটু খেয়াল করবেন, শেরেবাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় ঢাকা, এখানে কিন্তু গাড়ি চালক পদে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে আপনারা দেখছেন, এখানে হলে মোট প্রথম হলে মোট পরীক্ষার্থীর সংখ্যা হলো 1196 জন। তারপর তেজগাঁও কলেজ ঢাকা গাড়ি চালক পদ, এইখানে কিন্তু এই ড্রাইভার গাড়ি, এখানে কিন্তু আপনার 4500 কিন্তু পরীক্ষার্থী রয়েছে। সব মিলিয়ে 5696 জন পরীক্ষায় গাড়ি চালক পদে কিন্তু আপনারা পরীক্ষা দিবেন। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। তাই আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন আপনারা অবশ্যই অবশ্যই সাজেশনটা প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এখন অনেকে জিজ্ঞেস করছেন, ভাই আমি তো পরীক্ষা দিতে যাব, আমার কি কি ডকুমেন্ট কি কি কাগজপত্র লাগবে একটু বলে দিলে ভালো হতো। তাই আপনাদের জন্য বলবো আপনাদের কী কী লাগবে একটু ধৈর্য সহকারে অবশ্যই আপনাদের শুনতে হবে, তাহলে অবশ্যই আপনারা জানতে পারবেন। এখানে শুধুমাত্র অ্যাডমিট কার্ডটা আর একটা কলম নিয়ে যাবেন। অনেকে বলছেন যে ভাই আমি ড্রাইভিং লাইসেন্স নিয়ে যাবো কিনা, তারপর ভোটার আইডি কার্ড নিয়ে যাবো কিনা, এই ধরনের অনেকে আমাকে ফোন দিয়েছেন। তাদের জন্য বলবো যে শুধুমাত্র আপনারা অ্যাডমিট কার্ড আর একটা কালো কলম নিয়ে যাবেন পরীক্ষার হলে। অবশ্যই অ্যাডমিট কার্ডটা কিন্তু প্রিন্ট কপি হতে হবে, সাদা কালো না। আবারও বলে দিই, প্রিন্ট কপি হলে আপনার ওইটা নিয়ে যাবেন, সাদা কালো কিন্তু চলবে না। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। আর পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো প্রার্থী, কোনো পরীক্ষার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাদের বলবো আপনারা অবশ্যই ভালো প্রিপারেশন প্রস্তুতি নিয়ে যাবেন আর সময় হাতে পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে পরীক্ষার হলে যাবেন, কারণ পরীক্ষা শুরু হওয়ার পরে কিন্তু কোনো প্রার্থী বা পরীক্ষার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারবে না। আসসালামু আলাইকুম।